আজকে তিরিশে ডিসেম্বর শনিবার চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো আলিপুর আবহাওয়া দপ্তর শুধু এই বছরই শেষের দিনগুলোতে নয়, নতুন বছরেও শুরুতেও একই অবস্থা বজায় থাকবে, সাফ জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত যতদিন না পর্যন্ত সরে যাচ্ছে, অর্থাৎ যতদিন না পর্যন্ত আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে ঠান্ডা একদমই পড়বে না, সাফ জানিয়ে দিয়েছে। উল্টে বাড়বে তাপমাত্রা এবং মেঘলা আকাশ। তো আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা সঞ্জীব বন্দ্যোপাধ্যায় তিনি কি জানাচ্ছেন, চলুন আমরা বিস্তারিত জেনে নেব।
আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মূলত শুষ্ক আবহাওয়া, অর্থাৎ বৃষ্টি হবে না। দিনের তাপমাত্রার সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই, রাদার একটু মার্জিনালি বাড়তে পারে শেষের দিকে, মানে পাঁচ দিনের শেষের দিকে সামান্য একটু বাড়তে পারে। মিনিমাম টেম্পারেচার কিন্তু আশা করি আর বাড়বে না, রাদার ফার্স্ট জানুয়ারি অর্থাৎ নববর্ষে এক ডিগ্রি ফল হলেও হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পং ছাড়া বাকি জেলাতে মূলত শুষ্ক আবহাওয়া। দার্জিলিং এবং কালিম্পংয়ে একত্রিশ থেকে দুই, এই যে তিন দিন একত্রিশ এক দুই, এই সময়টাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং হিলসের হায়ার রিচেসে স্নোফলের সম্ভাবনা থাকছে। কারণ হিসাবে একটা ডাব্লিউডি ক্রস করবে তার জন্যে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে মেজর কোনো সিস্টেম নেই, কিন্তু নর্থ ওয়েস্টার্লি wind যেটা আছে ডাব্লিউডির জন্য সেটা দুর্বল, যার জন্যই এই মুহূর্তে খুব বেশি ফল বা ইভেন আগামী আরও সাত দিনও যদি দেখি তাতে কিন্তু যেটা আপনারা তো জিজ্ঞেস করতেন এরপরই শীত কবে ফিরে আসবে, ইমিডিয়েট কিন্তু পনেরোর নিচে কলকাতায় নামার সম্ভাবনা নেই, at least for another seven days. ফলে বাড়বেও না মিনিমাম টেম্পারেচার, যেটা চলছে সেটাই থাকবে, হয়তো মার্জিনালি এক ডিগ্রি কি পয়েন্ট ফাইভ ডিগ্রি আরও ফল হওয়ার সম্ভাবনা থাকছে। হালকা একটু ময়েশ্চার এখনও আছে, যার জন্য খুব শ্যালো ফগ হওয়ার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। আজকে যেটা ছিল লোয়েস্ট ভিজিবিলিটি একটা জায়গাতেই রিপোর্ট করেছিল, সেটা হচ্ছে পাঁচশো মিটার, তার মানে শ্যালো ফগ, এখনও মডারেট অব্দিও পৌঁছয়নি। আর যেহেতু ময়েশ্চার অ্যামাউন্ট আরও কমে যাচ্ছে, ফলে আর ফগ নতুন করে বাড়বে না।